নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো আলু পোস্ত সর্ষে একটি নতুন রেসিপি। এরকম রেসিপি আপনারা আগেও হয়তো দেখেছেন, কিন্তু আমি একটু অন্যভাবে করে দেখাবো আপনাদের। দেখুন, প্রথমেই আমি একটা মিক্সির জারে সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা, নুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এরপর তার মধ্যে জল দিয়ে মিক্সির জারে বেটে নেব, ঠিক আছে? দেখুন, এবার আমি বেটে নিচ্ছি। চটপট দেখবেন ভালো মতো, আর ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে। স্কিপ করলে ভিডিওটা ভালো মতো বুঝবেন না, আর রান্নাটাও আপনারা যখন করতে যাবেন ভালো হবেন না। দেখুন, আমি ভালো মতো বেটে নিয়েছি সর্ষে পোস্তটা। এরপর কড়াই বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরপর তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিব, আর আলুটা আপনাদের দেখিয়ে দিলাম, কেটে রেখেছি। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপর আলুগুলো দিয়ে দিলাম। দেখুন, সবগুলো আলু দিয়ে দিচ্ছি। এরপর নুন দিয়ে পরিমাণ মতো আলুটা নেড়ে নেব। দেখুন, আমি আলুটা নেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, এভাবে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আমি আলুটা নেড়ে নিচ্ছি ভালো করে। এইবার আমি একটু জল দিয়ে, মানে অল্প পরিমাণ জল দিয়ে আর কি ঢেকে দেবো মোটামুটি 5 মিনিটের জন্য। আপনারা চাইলে একটু বেশিও ঢাকতে পারেন, গ্যাসের ফ্লেমটা কম করে, ঠিক আছে? দেখুন, আমি 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভালো মতো নেড়ে নেব। দেখুন, ভালো মতো নেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, যখন রান্নাটা করবেন একটু মন দিয়ে করবেন, তাহলে আরও ভালো হবে। দেখুন, আমি নেড়ে নিচ্ছি আলুটা ভালো মতো। এরপর এখানে পরিমাণ মতো আলুর মধ্যে হলুদ দিয়ে দেব, সামান্য পরিমাণে। দেখুন, হলুদ দেওয়ার পর আমি নেড়ে নিচ্ছি ভালো মতো। এরপর আরেকটু ভালো মতো আলুটা একটু ভাজা হতে দেব। দেখুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট করবেন ভিডিওতে, আর এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। দেখুন, এবার সর্ষে পোস্তর যে বাটাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। এরপর ভালো মতো এই পেস্টটার সাথে আলুটা মিশিয়ে নেব। দেখুন, ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন, হালকা হালকা ভাজা হয়ে আসছে মেশানোর পর। এরপর পরিমাণ মতো হালকা জল দেব। জল দিয়ে ভালো মতো একটু কষিয়ে নেব আলু আর সর্ষে পোস্তর এই মিশ্রণটি। দেখুন, আমি দিয়ে দিচ্ছি ভালো মতো জলটা। আর হ্যাঁ, যে ওই যখন মিক্সির জারে বেটেছিলেন, সর্ষে পোস্তটা দেওয়ার পর যতটুকু বেঁচেছিল ওই মিক্সির জারে, তার মধ্যে জল দিয়ে দিয়ে দেবেন, তাহলে দেখবেন ভালো হবে রান্নাটা। দেখুন, আমি দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো একটু কষিয়ে একটু শুকিয়ে নেব হালকা। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন, আমার এই সর্ষে পোস্ত সে আলুর মিশ্রণটি হালকা শুকিয়ে এসছে। এরপর আমি পরিমাণ মতো জল দেবো। হালকা নয়, অনেকটাই শুকিয়েছি। আপনারা চাইলে আরেকটু কম শুকোতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর পরিমাণ মতো জল দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন, আর এটা যদি খালি পোস্ত দিয়ে রান্নাটা করতে চান তাহলে তো আলু পোস্ত হয়েই গেল, আর তখন গ্যাসের ফ্লেমটা আমরা অফ করে দিয়ে করি। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। আর সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।